কলম্বিয়াকে হারিয়ে আর্জেন্টিনা হয়ে গেল চ্যাম্পিয়ন। আর এই ম্যাচেই আর্জেন্টিনার জার্সি থেকে বিদায় নিল ডি মারিয়া। ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে মেসিকে নিয়ে একই বলল কিংবদন্তি ডি মারিয়া। দর্শক, কলম্বিয়ার বিপক্ষে টানটান উত্তেজনা ও হাড্ডাহাড্ডির রুদ্ধশ্বাস এক ফাইনাল হলো, যেই ফাইনাল ম্যাচে প্রথমার্ধ ছিল গোল শূন্য। এরপরে দ্বিতীয় অর্ধের শুরুতে লিও মেসি ইনজুরিতে ছিটকে কাঁদতে কাঁদতে মাঠ ছেড়ে বের হয়ে যান। মেসির কান্নায় যেন ভক্ত সমর্থকেরাও অঝরে কাঁদতে শুরু করলেন। ম্যাচে ছিল চরম উত্তেজনা, কোনো দলের সমর্থকরাই আনন্দে ছিল না, দু দলই ছিল টেনশনে, যেখানে কে কখন গোল পায় কে কখন গোল হজম করে তা বলা যাচ্ছে না। টান টান উত্তেজনায় প্রথম নব্বই মিনিটে কোনো গোল হয়নি, এরপরে অতিরিক্ত মিনিটেও গোল হয়নি। ম্যাচটি গড়ায় পরের তিরিশ মিনিটে। এরপরে দ্বিতীয় দফায় খেলা শুরু হলে প্রথমার্ধেও গোল হয়নি। দ্বিতীয় দফার দ্বিতীয় অর্ধে লাউতারো মার্তিনেস ম্যাচের একশো বারোতম মিনিটে গোল করে আর্জেন্টিনাকে এক শূন্য গোলে এগিয়ে নেয়, আর সেই গোলেই আর্জেন্টিনা দুর্দান্ত জয় পায়। জয় তুলে নিয়ে কোপা আমেরিকার সর্বোচ্চ ষোলো বার চ্যাম্পিয়ন হলো আর্জেন্টিনা, যেখানে টানা দুইবার চ্যাম্পিয়ন হলো লিওনেল মেসি ও ডিমারিয়ারা। লাউতারো মার্তিনেজের এমন অবিশ্বাস্য গোলে আর্জেন্টিনা কলম্বিয়াকে কাঁদিয়ে ফাইনাল ম্যাচে জয় তুলে নিয়ে চ্যাম্পিয়ন হলো। আর এই চ্যাম্পিয়ন হওয়ার দিনেই বিদায় নিল ডিমারিয়া। আর্জেন্টিনার জার্সি তার কখনো দেখা যাবে না। ম্যাচ শেষে যখন ডিমারিয়াকে উপস্থাপক প্রশ্ন করেন ম্যাচ নিয়ে, এ সময় ডিমারিয়া উত্তরে বলেন, অবশেষে আমরা মেসিকে তার প্রাপ্য সম্মান দিতে পেরেছি, এই জয়টা আমাদেরকে গর্বিত করে দিল। লাউতারোকে অনেক অনেক ধন্যবাদ, আমি আমার জীবনে যা চেয়েছি তার থেকে বেশি কিছু পেয়েছি।